হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি লাল সুন্দরী পিঠা বানাবো, যেটাকে বলে পাটিসাপটা পিঠা। তার জন্য আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়ো আর 1 কাপ পরিমাণে ময়দা, মানে যতটুকু পরিমাণে চাউলের গুঁড়ো ততটুকু পরিমাণে ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ আর শুকনো উপকরণগুলো এখন আমি মিশিয়ে নেব। নিয়ে তার সাথে আমি 1 কাপ দুধ নিয়েছি, জাল করা দুধ। এখন আমি দুধটা দিয়ে একটা লিকুইড do আমি তৈরি করে নেব। এখানে দুধটা সবটা একসাথে দেবো না, আস্তে আস্তে দিয়ে আমি গোলাটা তৈরি করে নেব। শীতের সিজনে যদি এই পাটিসাপটা পিঠা খাওয়া না হয় তাহলে কি চলে? এতে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। এখানে আমি একটি বোতলের ক্যাপ একটু ছিদ্র করে নিয়েছি, অর্ধেকটা ব্যাটার আমি তার ভেতরে ঢুকিয়ে ফুড কালার অ্যাড করে নেব। এই তো কড়াইতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই তো যেটাকে ফুড কালার অ্যাড করে নিয়েছি, এই কালারটা আমি এখানে এরকমভাবে গোল করে কোয়েলের মতো শেপ করে দিয়ে দিয়েছি। এখন তার উপরে আমি সাদা ব্যাটারটা দিয়ে দেব। সাদা ব্যাটারটা 1 চামচ পরিমাণ দিয়ে আবারও আরেক চামচ দিয়ে দেব। দিয়ে কড়াইয়ের হাতলটা ধরে আমি ব্যাটারটা চারপাশে ছড়িয়ে নেব, যেন কালারটা নিচে পড়ে যায়। হ্যাঁ, এখন এক মিনিট লাগে না, 30 সেকেন্ডের পর দেখতে পাচ্ছেন পিঠাটা অনেকটা টেনে গিয়েছে। এখন উপরে আমি খিসাটা দিয়ে দেব। এই খিসাটা আমি গতকাল বানিয়েছিলাম ছিল, তার জন্য আমি পাটিসাপটার ভেতর দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে করে এক সাইড দিয়ে ফোল্ড করে পিঠাগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার লাল সুন্দরী পিঠা কতটাই সুন্দর হয়েছে। একটা আমি তৈরি করে নিয়েছি, সেম প্রসেসে আমি আরেকটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আরেকটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবে সাদামাটা পিঠা না খেয়ে রঙিন পিঠা বানিয়ে নিতে পারেন, দেখতেও কতটা সুন্দর। এরকমভাবে সেম প্রসেসে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আজকে আমি এই পিঠাগুলো বানিয়েছি, সত্যি আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারাও বানিয়ে নিতে পারেন। শীতের মধ্যে, শীত মানেই পিঠাপুলির সিজন।
এই শীতের সিজনে এই পিঠাগুলো খেতে অনেকটাই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি সেম প্রসেসে আরেকটা বানিয়ে নিয়েছি। কি বলবো, দেখতেই আমার কাছে পিঠাগুলো অনেক সুন্দর লেগেছে, তার জন্য আমি এটি পিঠাটার নাম দিয়েছি লাল সুন্দরী। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।